Good afternoon. তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। গৌরীকুঞ্জ চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো গরমে দেখো কি অবস্থা, এই যে কদিন ধরে শুধু গরম গরম করেই যাচ্ছি বলো, আমি প্রচণ্ড গরম লাগছে। তো চলো আজকে কি রান্না হচ্ছে সেটা দেখাই তোমাদের। দুটো বাজছে, এখনো রান্না কমপ্লিট করতে পারিনি আজকে, জানো। এরকম মাটনটা ম্যারিনেট করে রেখেছি। কালকে ব্লগে তোমাদের বলেছিলাম না যে আমি মাটন নিয়ে এসে রেখেছি, পরের ব্লগে দেখাবো। তো আজকে এই যে সব কিছুতে মাটন ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আলু ভাজতে দিয়েছি। আলুর সাইজগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে, কেন বলতো আলু ছোটো ছোটো ছিল সব। আর দোকানে আর একটু ঘুমোচ্ছে বলে দোকানে আর পাঠালাম না। আলুটা ভাজা হচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই হলো আজকে রান্না, শুধু মাটন আর ভাত, আর কিচ্ছু করব না। তো মোটামুটি কাজ আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানাটা তুলবো, আর মিষ্টু এখানে ঘুম থেকে উঠে গেছে। তো চলো আমি বাদ বাকি কাজগুলো সব কিছু কমপ্লিট করে নিয়ে আসছি আবার তোমাদের সামনে। তো এই যে মাটনটা এবার কষাতে দিয়েছি, আলু টালু সব। আলুটা এখন দেওয়াটা আমার মনে হয় উচিত হলো না, আলুটা ছোটো সাইজ তো মনে হয় গলে যাবে। কি হয় চলো দেখি। এখানে মাটন আছে 700। তাহলে মাটনটা কষা হোক। আর তো সবাইকে শুভ সন্ধ্যা। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তারপরে একটু বাজার গেছিলাম। বাজারে যাওয়ার সময় যা গরমের জন্য ভিডিওটা শ্যুট করিনি আমি বাইরে, ঠিক আছে। এই মাত্র বাজার থেকে এলাম। তো বাজারে গেছিলাম আমি একটু বাজার করতে, আর আমি এরকম এই ড্রেসটা পরে গেছিলাম আজকে। আর এই যে মিষ্টু আঁশফল নিয়ে এসেছি, আঁশফলগুলো কি ছোটো ছোটো বল, প্রচন্ড গরম আজকে জানো, রোদ ফোদ এত পরিমাণে রোদ উঠেছে আজকে তা ঠিক না। তো চলো আমি চেঞ্জ টেঞ্জ করে নিই, দিয়ে আসছি তোমাদের সামনে আবার। তো দেখো এখন অনেক রাত্রি হয়েছে, 11:45 বাজছে, আর আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এখন ক্রিস এসছে, ক্রিসকে খেতে দিয়েছি। তো কি দেখাই, এই দেখো সেই দিনের বেলায় মাটন করেছিলাম, এই যে ভাত, আর এই যে খাচ্ছে ও, বালকটা খাচ্ছে, বালক না বালিকা, বালক। ও এখন খেতে বসেছে। এ আঁশফলগুলো আমি কালকে নিয়ে যাব একটু আমাদের বাড়িতে বলে আমি ইয়ে করে রেখেছি। আর ও হ্যাঁ আমাদের ওখানে আবার বলে এগুলো বিষ, খাস না আঁশফলগুলোকে, তাই বলে কেউ। না না বিষ না বলে, ওগুলো আঁশফল মানে আঁশটানি গন্ধ, কেউ খাবো না সেটা বলে।
আমাদের দেশে আবার আঁশফল কেউ খায় না, বলে যে এগুলো সব আঁশটানিতে আঁশটানি আঁশটানি গন্ধ বেড়ায়। কে বোঝাবে বলে, এত সুন্দর মিষ্টি জিনিস খেতে লিচু লিচু ফেল একদম। এবার বেশি লিচু খাওয়া হলো না তো।
তুই কিনেছিস কিপটামো করে।
এই আমি কিনলাম না কতবার, একটা মারবো তো, দাদা একদিন নিয়ে এসছে।
একবার না দুবার কিনেছিস, তুই দুবার কিনেছিস, ও একবার কিনেছিস।
হ্যাঁ তাহলে কিনেছি তো, না বলো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে দেবো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে গুড নাইট।